আর আছে এখানে মাছ ভাজি আছে, আমাদের এখানে বিরিয়ানি আছে।
আচ্ছা সুজন ভাই, ভাবির জন্য কিছু কিনেন? এমন হাসি দিচ্ছে মনে হচ্ছে Khagrachhari বিজয় মেলাতে।
তাই তো বলছে ভাই, অমুক তমুক দিয়ে কাজ হবে না।
এখন বিজয় মেলাতে আছি, একটু ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো।
আমার কোম্পানি বলেছিল টিকিট আছে যার দিবেন না, তাই তো নিজ দায়িত্ব রেখে দিবে।
এখানে দেখুন আপনার চলছে। সুজন ভাই, আমরা স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখি নাকি?
শুধুই মাত্র এখনো সময় রয়েছে, যাবেন না,
বিভিন্ন স্টলগুলো একটু ঘুরে ঘুরে দেখি।
Sajek রেস্তোরাঁ ভাইয়া,
এসে ডি ফোর স্টার লাকি কুপন বাংলার যে কোনো প্রান্তে গিয়েছে নামটি
Sajek রেস্তোরাঁ, পাপড়ি দেওয়ান এখানে।
কি খাবেন দাদা?
অর্জন করে এসেছে।
কিছু তো খাবো না। Sajek রেস্তোরাঁ
যেমন করে
হ্যাঁ,
মানে সাজেকের নাম উল্লেখ করার কারণ
যেমন করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা
আমাদের পছন্দের নাম।
পছন্দের নাম।
হ্যাঁ, পছন্দের নাম।
যাই হোক, অবশেষে Khagrachhari এসে একটা ভালো লাগা কাজ করলো।
দেখেন আমাদের অনেক কিছু আছে, দেখেন আমাদের খাইতে আইটেমগুলো দেখেন।
আমাগর থেকে
আমাদের হচ্ছে
জি,
তামাগর, সুন্দরবন থেকে বান্দরবন,
আমাদের খাবার,
রান্না খাবার,
জেলা
পাঁচজন তরকারি এটা।
আচ্ছা, পাঁচন তরকারি, আচ্ছা
হ্যাঁ, আর আছে এখানে মাছ ভাজি আছে, আমাদের এখানে বিরিয়ানি আছে, চিকেন দিয়ে হালিমার গুলো শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা আপনার বিরিয়ানি বলেন নাকি?
হ্যাঁ, বিরিয়ানি বলেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের এটা হচ্ছে মরিচ ভর্তা, নাপ্পি দেয়া শীতল বলে এটা।
মরিচ ভর্তা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে দেখছেন। তারপর আছে একটা আছে চিকেন আছে, মাছ আছে, ভর্তা আমরা করে দিই। আর নুডলস এগুলো আমরা হচ্ছে বাসায় তৈরি করে নিয়ে আসি, বুঝছেন? আমার গলা ভেঙে গেছে।
আপনাদের বাড়ি কোথায়?
এখানে Khagrachhari আমরা, হ্যাঁ আছে।
খাগড়াছড়িতেই। ওনাদের নাকি পছন্দের প্রিয় নাম Sajek. আমি এখানে এসে Khagrachhari এসে একটা জিনিস ভালো লাগলো যে আমার প্রিয় আমার প্রিয় এলাকা, আমার প্রিয় শহর Sajek রেস্তোরাঁ।
আমাদের এখানে দোকানে আসলে
ওনারা সাজেককে যে ভালোবাসে এই জিনিসটা দেখে আমার নিজের ভালো লাগে কাজ করছে।
আপনাদের জন্য এইগুলো মটর, এটা হ্যাঁ মানে সিদ্ধ দিয়ে এগুলো ভর্তা।
দেখ, কাঁচা সিদ্ধ, আচ্ছা, ভর্তা করবে নাকি?
হ্যাঁ, ভর্তা আপনাদের আপনারা যেভাবে খান,
আচ্ছা, আপনারা
এই যে দাদু ভাই, ভাগ্য যদি
ডাল আর মরিচ এগুলো দিয়ে মানে
আচ্ছা আচ্ছা
নাইবা থাকে
ধনে পাতা দিয়ে আমরা করি।
সব
টিকিট সংগ্রহ করুন
হ্যাঁ, সব কিছু আছে এখানে আছে।
কিছুই করে দেন।
সৃষ্টিকর্তার নামে।
যারা খেতে চায় তারা এখানে আসতে পারেন, কোনো কোনো অসুবিধা হবে না।
ওকে, এই এই মেলায় আসলে অবশ্যই এই Sajek রেস্তোরাঁয় Sajek রেস্তোরাঁয় এসে দেখবেন ওনার ভাষ্য মতে একবার আসলে নাকি বারবার আসতে ইচ্ছে করবে।
একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে।
আপনারা এসে ট্রাই করে দেখবেন।
ছেলে সন্তানের নামে নামে
কি বলেন সুজন ভাই?
না, আমাদের
অবশ্যই।
Sajek রেস্তোরাঁর নামটা দেখি তো আমার ভালো লাগছে যে আমার নিজের নিজের
আসলে Khagrachhari তে আসার পর হঠাৎ করে Sajek রেস্তোরাঁ দেখার পর আমি সারপ্রাইজ হয়ে গিয়েছি। হ্যাঁ, খুব ভালো লাগা কাজ করতেছে। আর দিদিকে জিজ্ঞেস করার পর জানতে পারলাম যে ওনার আসলে Sajek নামটা খুব পছন্দ, সেই সুবাদ ধরে Sajek রেস্তোরাঁ এই রিসোর্টটি, এই রেস্টুরেন্টটি দিয়েছেন উনি।
আচ্ছা, পছন্দের কারণে যে সাজেককে ভালোবাসে তাকে আমি দিল থেকে পছন্দ করি, দিল থেকে ভালোবাসি।
দেবে কি দেবে না? এই যে দাদু ভাই, নো চিন্তা,
দই ফুচকার দোকান, জুয়েলারির দোকান। সুজন ভাই, ভাবির জন্য কিছু কিনেন? এমন হাসি দিচ্ছে মনে হচ্ছে উনি বিয়ে করে নাই। হাসিটা দেওয়া দরকার ছিল আমার, আপনি কেন দিলেন? আপনি কি বিয়ে করেন নাই নাকি?
আমি দিলাম ভাই, আমার আরো বিয়ে আরো তিনটা করা দরকার, সে কারণে একটা বউ যিনি নিয়ে পোষাবে না, একসাথে চারটা নিলে প্রাইসও কম পাবো, নিয়ে সবাই খুশি হবে।
যেটা আছে ভাই, আমি তো করি নাই, আমি কারোর জন্য না নিলেও চলবে, কিন্তু একটা তো আছে, অ্যাটলিস্ট করছেন। আপনি আপনার নিজেরটার জন্য নিয়ে যান। এতটা স্বার্থপর হইলে কেমন হবে ভাই? স্বার্থপর হইলে তো চলবে না ভাই।
নিবো নিবো, দেখি কি নেওয়া যায়।
কিছু কিনেন, দেখেন ভাবির জন্য কি কেনা যায়, দেখেন কি পছন্দ হয়, দেখেন দেখেন নিয়ে নেন একটা কিছু, ভাবি খুশি হবে অ্যাটলিস্ট। দেখে আসেন, ঘুরি সামনের দিকে যায় নাকি?